মুন্সিগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন পনেরো জন। ভোর তিনটায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের হাসাড়ায় ঢাকামুখী লেনে এই দুর্ঘটনা হয়। পুলিশ জানায়, ঢাকা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যোগ দিতে যশোর থেকে কর্মী সমর্থকদের নিয়ে রওনা করে একটি বাস। হাসাড়ায় পৌঁছলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এ সময় ঘটনাস্থলে প্রাণ হারান বাসের দুই যাত্রী। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে। হাসপাতালে নেওয়া হলে মারা যান আরও দুজন। নিহতরা হলেন জালাল উদ্দিন, জিল্লুর রহমান, আব্দুল আলিম ও ট্রাকের হেলপার হাসিব।
এক্সপ্রেসওয়েতে চলমান একটি ট্রাকের পিছনে চলমান একটি বাস ধাক্কা মারে, ফলে ঘটনাস্থলেই দুইজন মারা যায়, হসপিটালে আরও দুইজন মারা যায়, বেশ কয়েকজন আহত হয়।
আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নিতে চাই। এই মুহূর্তে মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরাফাত রায়হান সাকিব। সাকিব, দুর্ঘটনায় যারা আহত হয়েছেন কি অবস্থা তাদের বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আহ শাওন, দেখুন, ভোরের আলো ফোটার আগে কিন্তু আরো একটি মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী হলো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। এবং আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন, ইতিমধ্যে যে আহত হয়েছেন অন্তত পনেরো জনের মধ্যে তাদেরকে কিন্তু আসলে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে এবং কয়েকজনকে কিন্তু ঢাকায়ও পাঠানো হয়েছে। এবং এদের মধ্যে হচ্ছে যে আমাদেরকে ফায়ার সার্ভিসের যে মুন্সিগঞ্জের উপসহকারী পরিচালক শফিকুল ইসলাম যেটি জানিয়েছেন যে এদের মধ্যে কয়েকজনের অবস্থা কিন্তু গুরুতর এবং বাকিরা কেউ আসলে তুলনামূলক কম জখম হয়েছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদেরকে কিন্তু স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং সর্বশেষ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে যেটি বলা হচ্ছে যে যে দুইজন কিন্তু ঘটনাস্থলে মারা যায় এবং পরবর্তীতে হাসপাতালে নেওয়া হলে কিন্তু বাকি দুইজনের মৃত্যু হয় এবং তাদের মধ্যে কিন্তু একজন ট্রাকের হেল্পার ছিলেন এবং অপর তিনজন কিন্তু বাস যাত্রী ছিলেন, যারা কিন্তু আসলে ঢাকা ইসলামী আন্দোলনের সমাবেশে যোগ দেওয়ার জন্যই বাড়ি থেকে বের হয়েছিলেন। এবং তিনজনের মধ্যে দুইজনের মরদেহ এই মুহূর্তে হাসারা হাইওয়ে থানা পুলিশের হেফাজতে রয়েছেন। এবং এ বিষয়ে আমরা হাইওয়ে হাসারা হাইওয়ে থানা পুলিশের কাছে সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি আমাদেরকে বলছে, মূলত চালকের অদক্ষতার কারণে কিন্তু এই দুর্ঘটনার সাক্ষী হতে হয়েছে এবং বাসটি কিন্তু বেশ দুমড়ে মুচড়ে গিয়েছে এবং বাসটি কিন্তু এখন আসলে সড়কের পাশেই রাখা হয়েছে, যে কারণে কিন্তু যানবাহনের তেমন কোনো আর বিঘ্ন ঘটছে না এবং যারা আহত হয়েছে তাদেরকে কিন্তু আসলে হাসপাতালের মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং যারা কম গুরুতর আহত হয়েছে তারা কিন্তু ইতিমধ্যে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্য কয়েকজন চলে গিয়েছে বলে আমাদেরকে জানিয়েছে এবং এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রক্রিয়াধীন রয়েছে বলে আমাদেরকে সংশ্লিষ্টরা জানিয়েছে। শাওন।
সাকিব, ধন্যবাদ আপনাকে।